হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম sezan gaming এ। এবং গাইস আজকে এই পর্বে আমরা কিছু পরিচিত বাইকগুলো নিব, ঠিক আছে ভাই? আমাদের কাছে যে কটা বাইক আছে এই বাইকগুলো ভালো, বাট আমার কিছু পরিচিত বাইক দরকার, যেমন ধরেন সুজুকি, তারপর ইয়ামাহা। কিসে ভাই? আচ্ছা আমি তো কিছুই করিনি, মানে পুরো সিটি জুড়ে খালি আমাদের শত্রু। ও মাই গড, পুরো সিটি জুড়ে শুধু আমাদের শত্রু আর শত্রু ভাই, আমি বুঝি না কেন। এই না ঠিক আছে, আমি ভাই জানি এরা আমার সাথে কখনো পারবে না, শুধু শুধু আমার সাথে লাগতে আসে এবং নিজেদের নিজেরা মায়ের খেয়ে এখান থেকে চলে যায়। তো চলো ভাই এখন বাইকটা নিয়ে আমরা দেখি কোথায় কি করা যায়। আর তার থেকে বড় কথা ভাই, বাইকগুলো তো কালেক্ট তো করতে হবে, কিন্তু কই থেকে কি করবো আমি তো নিজেও বুঝতেছি না। দাঁড়ান দেখি কি করা যায়। বিভিন্ন লোকেশনে লোকেশনেও যদি থাকে তাহলে তো আমাদের প্রবলেম নাই। তবে আমার দরকার একটা আর এম বা আর ওয়ান ফাইভ, মানে দুইটার একটা আমার পাইলেই যথেষ্ট। কারণ ভাই এই বাইকগুলো আমাদের কাছে আগে ছিল, এখন একেবারেই নাই ভাই। কি করবো আমরা, প্রতিবার জেলে যান আমাদের বাইকগুলো নাই হয়ে যায়। ই আল্লাহ, আর এটা তো আমার আর একটা ফেভারিট বাইক, চাকার ভিতর সিকল লাগাই নিছি একেবারে ভাই অস্থির। ভাই কি রে ভাই, হঠাৎ করে কি সেইখানে আমার মারার জন্য লোক চলে এসেছে। আয় রে ভাই, কেন কেন ভাই এরা আমাকে কেন মারতে চাইতেছে ভাই? এরা কার লোক আমি তো কিছু বুঝলাম না ভাই। ভাই ভাই জিনিসটা আসলে তো আমার কাছে একটু অন্যরকম লাগলো ভাই। সিটিতে ইদানিং চলাই মুশকিল হয়ে গেছে বডিগার্ড ছাড়া। কপাল ভালো আমি তো রেডি ছিলাম একটু একটু, আমার কাছে যদি গান না থাকতো তাহলে তো এরাই আমাকে মেরে ফেলতো। সো যত দ্রুত সম্ভব আমি জায়গাটা পরিত্যক্ত করে দিছি, সরি মানে জায়গাটা ছেড়ে দিছি। আল্লাহ আল্লাহ, এমন এমন জায়গায় বাইক নিয়ে আমরা পড়া যাই যে বলার বাইরে। রাস্তা নিতে নিতে এমন একটা জায়গাতে চলে আসছি, তবে এই সাইড থেকে আমি মনে হয় ওই সাইডে গেলে মনে হয় আমার জন্য বেশি ভালো হবে, কিন্তু কোন সাইডে যে যাবো আমি তো এইটাই বুঝতেছি না। আমি আসলে রাস্তায় চিনতেছি না। আমাদের ডান দিয়ে যদি যায়, ডান দিয়ে তো জায়গাও নাই। আরে ও আল্লাহ, বাইরে ভালো সময় এটা দেখে ফেলছি, তা না হলে এখনই তো বিন্দাই দিতাম আরে। যাক হ্যাঁ বেটা অনেক থাক গা। ব্রেক এটা একটু ভালো করলে ভালো হয়। এই যে সেই অফিস বা এটা পুরোপুরিভাবে অফ করে দিছে নাকি? না তো, না পুরোপুরিভাবে অফ হওয়ার কথাও না। উম জায়গাটাই তো আমি চিনতেছি না, একটা বাইক আমরা কই পাবো আসলেও? দাঁড়ান, ই আল্লাহ কিসে এই পুলিশ কারে খুঁজতেছে এমনি? এই সবুজ গাড়ি আলাদার মনে হয় এটা কাজ না, কারে না কারে তো খুঁজতেছে ভাই। পুলিশের গাড়ি কত স্পিডে যাইতেছে দেখ, পুলিশের গাড়ি আদৌ করতেছে কি? দূর ভাই, ও মানে এখানে রাউন্ড দিচ্ছে, এর থেকে বেশি কিছুই না। এর পিছনে ঘুরতে গিয়ে আর আমরা একটা শপের খোঁজ পাইছি, এখন দেখি এইটাই কিছু আছে নাকি, যদি থাকে তাহলে তো ভালোই হলো। দাঁড়ান এখানে রাখি, এইখানে তো একটাও মনে হইতেছে না। ওহো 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 ভাই, এই একটা চলবে, দেখি আরগুলো চলে নাকি। না, আর একটাও তেমন না যেগুলো আমি নিতে পারবো। বৈশা কি করতেছে না, তো এটা ভালো না ভাই, এটাও ভালো, বাট আমি বললাম না আমি পরিচিত নেবো। এটা ইয়ামাহা বাইক, এটা আর এম নাকি আর ওয়ান আমি তাই তো বুঝতেছি না। আচ্ছা যাক গাইস, আমি এই বাইক সম্পর্কে আমার ধারণা ধরতে গেলে খুবই কম, আমার বাইক অতটা ইন্টারেস্ট নেই, বাট ভালো লাগে। হ্যাঁ ধরু ভাই কি বলি, মানে সব ব্র্যান্ড সম্পর্কে নাই ভাই। আমার ওই যে ওইটা লাগবে, কত চার লাখ কেমনে সেকেন্ড হ্যান্ড বাইক বলতেছে মাত্র দুই মাস ইউজ ভাই, যতই দুই মাস হোক সেকেন্ড হ্যান্ড তো সেকেন্ড হ্যান্ড। না না সাড়ে চার লাখ দিয়ে দিব না, আমি গেলাম, আমার পিছন থেকে ডাক দাও, ডাক ডাকই তো দেয় না ভাই, ডাক দেয় না। আচ্ছা ঠিক আছে আমি রাজি, কিছু করার নাই এখানে ভাই, কিছুই করার নাই। আমার এখন এত দাম দিয়ে এই বাইকটা নেওয়াই লাগবে। ওই গাইস পে করা হয়ে গেছে, ওই বাইকটা আমি পরে আরেকটা দিয়ে নিয়ে যাবো নি। এখন এই বাইকটা আমার হয়ে গেছে, এটা আমি চালাইও দেখিনি, ঠিক আছে। ওয়াও, নেওয়ার সাথে সাথে স্টার্ট হয়েছে ভাই। ওর কাছে একটাই চাবি ছিল, কাগজপত্র কিছু লাগবে না, আমরা গাইস সবকিছু ঠিক করে নিব। ইয়াল্লাহ কি হলো এটা, দেখছেন বাইক দেখছেন? দাঁড়ান ভাই, এটা নীল কালার থেকে অন্য কালার আমরা চেঞ্জ করবো ভাই। এ কি কি রে, আমরা জাস্ট খালি একটি দিছে যে হেলমেট পরছি, ও আরেকটা খুঁজতেছে মনে হয়। এগুলোর কালার পরে চেঞ্জ করা যাবে, কারণ আমাদের যে গ্যারেজ মেকানিক আছে ছুটিতে আছে, যে কারণে আমি এই বাইকটা আমার যে এই যে গোলফ স্টেডিয়াম আছে আমি ওইখানে জমা রেখে দিয়ে যাই, ঠিক আছে। কারণ ভাই বাইকে একটু চেঞ্জেস লাগবে, দেখেন একটু ব্রেক হাই কোয়ালিটি লাগবে, আরো আরো বহুত কিছু এখানে লাগবে, ঠিক আছে। এটা কি হলো, সরি ভাই, তবে বাইকটা মাখন ভাই, আমি বেটার তো মনে হয় এত দামিতে কিনে ঠকিনি। আমার কাছে এই যে একটু বেশি হাই হার্ড ব্রেক মনে হয়,
Oh.
জোস বাইক ভাই, আমার তো পছন্দ হয়েছে। গাইস আপনাদের এই বাইকটা কেমন লাগছে সব একটু কমেন্ট করে। ই আল্লাহ, সরি ভাই, সরি সরি সরি, কাজ করো।
I'm gonna kick your ass.
এই ভাই আমি এনে মালিক, এই এই আমি এনে মালিক।
You don't know that I can really hurt you.
হেলমেট খুলছি, আমি কিন্তু মালিক এইখানের। এ বেটা, এ তোরে আমি কি কইছি, তোরে কি কইছি, তোরে কি কইছি আমি, তোরে কি বলছি? দাঁড়ান, এ লাশও এখান থেকে নিয়ে যেতে হবে, কারণ অকাম যেহেতু একটা করে ফেলছে, তাড়াতাড়ি একে মাইক্রোটা খবর দিয়ে নেই ভাই। আল্লাহ রে, এটা তো মাইরা ফেলছি রে। দাঁড়ান, ডেড বডিটা আমি তো এখানে উঠাইছি আমার মাইক্রোতে। আম, এখন এটা ফালাই দিয়ে আসতে হইব। আচ্ছা চলো ভাই, এখন আমি মাইক্রোতে আগে উঠি, তারপরে ডেড বডি ফালাইতে হইব আগে। আমরা কত কাম করলাম ভাই জীবনে, আপনারা একটাবার ভেবে দেখছেন? ওই গাইস, আমরা এখন টোটালি রেডি। সো চলো এখন এই ডেড বডিটা আমাদের ফালাইতে হইব, খুব ভালো একটা জায়গায় ফালাইতে হইব, ঠিক আছে? এখন যে কই ফালাইবো আমি নিজেও জানি না। আস্তে ভাই, লাগাইস না, লাগাইস না, ডেড বডি আছে। কবরস্থানে তো এইভাবে নেওয়াও যাবে না, কারণ কবরস্থানে কিভাবে মারা গেছে এটা একটা জবাব দিতে আছে। আম, দাঁড়ান, সমুদ্রে ফালাই দিয়েছি, ঠিক আছে? আমার মনে হইতেছে এটা একটা পারফেক্ট ডিসিশন। দাঁড়ান ভাই, সমুদ্রের কোন পাড়ে যে ফালাবো? আচ্ছা আগে তো আমাদের নিচে নামতে হবে, দাঁড়ান। ওকে, তারপর সমুদ্রের পাড়ে গিয়ে আমরা ওকে একেবারে ডিলিট করে দেবো। হ্যাঁ, কিন্তু সমুদ্রে আবার লাশ যদি আবার ভেসে আসে তাহলে তো একটা সমস্যা। আসুক ভাই, ভেসে আসলে সমস্যা নেই। তাছাড়া এই সমস্ত ছোটখাটো কেস যদি আমরা মাটি চাপা দিতে না পারি তাহলে কি আপনি কি এই সাইডে অনেক লোক আছে, আর আমরা আরেকটু সামনে যাই, সামনে গিয়ে তারপরে কি আমরা ফালাই দিব। হ্যাঁ দেখছেন, ওর একটা ছোট একটা ভুল জীবনে কত বড় মাসুল দেয়া লাগলো। এই কারণে রাগারাগি করা যাবে না, গায়ে হাত দেওয়া যাবে না, ঠিক আছে? এই সাইডে দেখি, হ্যাঁ এই সাইডে দেখি হয় নাকি কোনোভাবে। ওকে, মনে তো হয় না এই সাইডে লোকজন আছে, তাহলে আমাদের একটু অন্য সাইডে যেতে হবে। দাঁড়ান, হুম, আমাদের আর একটু অন্য সাইডে যেতে হবে। সেফ একটা জায়গা লাগবে, ঠিক আছে? সেফ। আরে মনে হয় আরো বেটার জায়গা লাগবে ভাই। আমি যেখানেই যাইতেছি আমার, আমি তো মানুষজন দেখতেছি, আমি তো মানুষ ফ্রি কোনো জায়গায় দেখতেছি না।
কেমনে কি করি? আরে এইখানে বাড়ি কে? ও এটা তো আমারই, দাঁড়ান। না ভাই হইলো না, আমরা যেটা চাইতেছি সেটা হইতেছে না। ওয়েট, পানিতে ফেলবো এই জন্য যদি আমাদের এত ঝামেলা করা লাগে। ওয়েট, আমরা এইখানে দিয়ে দিব। হুম, ইয়াল্লাহ, এন্দে গাড়ি উঠান যাবে না, গাড়ি উঠান যাবে না, না না যাবে যাবে যাবে। ওকে, এবার আমরা ওকে আগে ফালাই দিয়ে নিই, ঠিক আছে? এখানে কাজ হয়ে গেছে। এবং এই হলো সে ছোট ভাই, এই হলো সে ছোট ভাই। লাথিটা এমনি দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আমারও ওর উপর এত রাগও নয়, কেউ দেখে ফেললো নাকি আবার আমাদের, আমি তো এই ভয়ে আছি। আশা করি উঠে যাবে, কারণ আমার যে মাইক্রো উঠে যাওয়া তো কথা রে ভাই। আমি এটার ইঞ্জিন বহুত আপডেট করছি। ইয়েস, আমি বললাম না ভাই এটা ওঠা আমাদের জন্য কোনো ব্যাপারই হবে না। হ্যাঁ, ফাইনালি আমাদের তাহলে কাজ হয়ে গেছে। আমাদের আরো কিছু এখন বাইক নিতে হবে, দেশি দেশি বাইক, যেগুলো আসলেই খুব কুল হবে। হ্যাঁ, আরেকটা নিব, সেটা হলো সুজুকি জিক্সার বাইক। আম কোনটা এস এফ মেও নাই, যেটা কিট আছে, ঠিক আছে। আমি এই ব্র্যান্ডের বাইক সম্পর্কে আমার অত আইডিয়াও নাই। আম, আশা করি বাইকটা খুব ভালো তো হইব। তবে মাত্র দুইটা বাইক হয়ে যাবে না আমাদের কাছে, দুইটাই এনাফ। আর তাছাড়া আর একটা বাইক তো আমার কাছে আছে, সেটা হলো হন্ডার, হন্ডার বাইক, ওইটাও খুবই ভালো বাইক। আমি মাইক্রো নিয়ে চলে যেতেছি, কারণ আমি এখানে সময় নষ্ট করতে চাই না, জানেন ভাই। কিন্তু ওরাদের আসতে মনে হয় টাইম লেগে যাবে, বাট আমি আবার সিটিতে ঢুকবো, আবার বের হব, এগুলো তো বিরক্তিকর। সো এই কারণেই ডাইরেক্ট আমি চলে এসেছি, ঠিক আছে। এইখানে ঢুকানো নিষেধ। সো আমি এই গাড়িটা পার্কিংয়ে রেখে দিই, কারণ আমি তো যাওয়ার সময় নিয়ে যেতে পারবো না যদি আমি বাইকটা কিনে ফেলি এবং যদি আমার পছন্দ হয়, ঠিক আছে। দাঁড়ান ভাই, আমি তাহলে এইদিকে ওয়েট করি, কারণ এইদিকে বাইক নিয়ে আসে সেটা নিয়ে কোনো প্রবলেম নয়। আমি ওয়েট করতে থাকি এখানে, এমন একটা ভাব নেই যেন আমি খুবই রিচ। হ্যাঁ, তারপর দেখা যাক ওর দাম কত চাই। এখান থেকে সিটি দেখা যায়। ওয়াও ভাই, এখানে এত, এখানে আমার কাছে খবর আসছে ওনাকে চলে আসছে, উপরেই আছে। সো এখন সরি সরি আমার সাথে লেগে চেয়ারটা পড়ে গেছে, উঠাই নিয়ে। হ্যাঁ ভাই এনপিসি গুলো কবে মানুষ হবে, কবে মানুষ হবে? তোর নানির শালার বেটা ভাই যা। শুধু শুধু মানে পরিস্থিতি তৈরি করার জন্য এরা এক্সপার্ট, কাজ নাই কাম নাই, বসে বসে আড্ডা দিচ্ছে, আবার কথা বেশি বলে। ওকে ভাই, এটাও আমরা সাড়ে তিন দিয়ে নিয়ে নিচ্ছি, কোনো ধরনের কথাবার্তা না বলেই। আহ তাছাড়া বাইক ভালো হয়, আমরা দেখি বুঝতে পারছি। ই আল্লাহ, এখানে খারাপ হওয়ার কোনো চান্স নাই। একটা বাড়িও খেয়ে হয়েছে রে, সামনে একটু দাগ, এই রে দেখতে গিয়ে আরেকটা দাগও আমরা ফালাই দিছি। সো যাই হোক ভাই, আমরা আরেকটা ভালো একটা বাইক পাইছি জোস, এটাও আমরা ওইখা-, আমাদের ওইখানে রাখতে হবে। কিন্তু কি রে ভাই, কি হইতেছে এই বাইকটা নিয়ে? আমি এমনি মার খেতেছি কেন জিক্সার বাইক নিয়ে? আর গাইস গ্রাফিক্স একটু ইস্যু হইতেছে, এটা ভিডিওর বাইরে কথা, এটা পিসির দোষ না, এটা হলো আপনার মাত্রা অতিরিক্ত মডের মডটা আর কি, ঠিক আছে, ওটা বুঝবেন আপনি। ইঞ্জিনে একটা সাউন্ড পাইতেছি না আমি, হ্যাঁ একটু পাইতেছি। আচ্ছা এটা কোনো প্যারা নাই, ঠিক করা যাবে।
Woo! Too close!
সো গাইস আমি এখন সিটির ভেতরে ঢুকে যাই। বা এটা একটু কম ঘুরে রে, এটা একটু ডানে বামে কম ঘুরে দেন, টাইম নেই, এই দেন টাইম নেই এটা। বা এটা এ-, এটা এটা আমি চালাইতে পারবো না রে, সুজুকি বাইক না, একটু কেমন জানি আমার কাছে লাগতেছে। ওয়াও, একটা কাজ করি, এটা আমি ডাইরেক্ট বাসায় নিয়ে রাখি, ঠিক আছে, এটা আমি ডাইরেক্ট বাসায় নিয়ে রেখে দেই, যেহেতু খুবই জোস একটা বাইক। এটা আমরা শোরুমে পাঠাইতে পারি, বাট এটা এখন না, এখন আমাদের এত কিছু করার মুড নাই ভাই, এটা দিয়ে হইব না ভাই। দেখেন এটা অনেক কম ঘুরে, ওই দেখছেন আমার কত ঘুরানো লাগতেছে। কি হইছে? দাঁড়ান, আচ্ছা এইভাবে না, এটা আমাদের, আরে খুল বেটা,
Yeah, it was a tough day at the office. Thanks for asking.
এইটা আমাদের করতে হবে কি, আমি আপনাদেরকে বলি, আম, আগে এটা মেরামত করতে হবে সুন্দর মতো। এটা এখানে কি করতেছে, আমার জন্য কি কিছু রাখছে কি? আমি একটু বসবো নাকি ফ্যামিলি মিটিং এ?
Politics.
Who wants more?
I'm totally full, and I think the kind thing to do is to stop Jimmy from eating anything else.
I went to Burger Shot earlier anyhow, but thanks, sis.
এ যাই হোক, ওরা এখানে আড্ডা বাড্ডা দিক, সেটা কোনো ব্যাপার না। একটা মিনিট, লেস্টারের সাথে একটু কথা বলা লাগে। এবং লেস্টার আমাকে বলতেছে যে খুব দ্রুত নাকি ওই মাফিয়াকে মেরে দিতে হবে, আর যে মাফিয়ার জন্য আমরা কাজ করতেছিলাম, আম, আবারও তাকে নিয়ে বের হওয়া যেতে পারে। তখন আমরা করবো কি, তাকে নিয়ে বের হওয়ার নামে আমরা তাদের গাড়িটা ব্লাস্ট করে দেবো, এটাই প্ল্যান। সো গাইস, এটা আমরা নেক্সট ভিডিওতে করবো, যেহেতু আর একটু প্ল্যানিং এর দরকার আছে এবং তাদের লোকেরাও আমাকে অ্যাটাক করতে পারে। আর তাছাড়াও যে কারা যে আজকে আমাকে অ্যাটাক করছিল আমি নিজেও বুঝতেছিলাম না ভাই, আরেকটু হলে তো আমাকে মেরেই ফেলতো। সো গাইস, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখাবে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।